আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য পনেরো কেজি ডিজিটাল স্কেল। অনেকেই পনেরো কেজি ডিজিটাল স্কেল খুঁজেন, একটু ভালো মানের, তাদের জন্য আজকে নিয়ে আসলাম পনেরো কেজি ডিজিটাল স্কেল। এটা আমি এক চার্জ দেবেন, তিন মাস চালাবেন, আবার ছয় ঘন্টা চার্জ দেবেন, মানে আপনার তিন মাস আর কোনো চার্জ দেওয়াই লাগবে না। এটা এত ভালো এক সিস্টেম। এটা আপনি পনেরো কেজি পর্যন্ত মাপতে পারবেন। এটা লোড সেল দেওয়া আছে, আপনার চল্লিশ কেজি লোড সেল দেওয়া আছে। যেটা লোড নেয় সেটাকে বলে লোড সেল। এটা হচ্ছে আপনার ফাইবার বডি, এটা খুবই উন্নত মানের ফাইবার বডি দেওয়া আছে। ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা কত ভালো বডি দেওয়া হয়েছে। এটা বিএসটিআই অনুমোদিত। এটা চার্জার হচ্ছে এই যে, এটা আপনি এক চার্জ দিবেন, তিন মাস চালাবেন, আবার তিন মাস পর আপনি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা চার্জ দিবেন। এটা লোড সেল আছে আপনার চল্লিশ কেজি লোড সেল, আপনারা পনেরো কেজি অনায়াসে মাপতে পারবেন। এটা বিশ কেজি ক্যাপাসিটি করা রয়েছে। এটা হচ্ছে আপনার অন করে আপনার লাইট জ্বালায় নিতে হবে। কেউ যদি কমাতে চান কমাতে পারবেন, কেউ যদি বন্ধ করে দিতে চান বন্ধ করতে পারবেন। এটা বিশ কেজি ক্যাপাসিটি করা রয়েছে। আপনারা চাইলে দশ কেজি বারো কেজি অনায়াসে মাপতে পারবেন। এটা চার্জের ঘাটও দেওয়া রয়েছে এখানে। আপনারা যখন দুই ঘাট শেষ হয়ে যাবে তারপর আপনারা চার্জ দিতে পারবেন। আর এটা কিন্তু আপনার ব্যাটারি যদি একদম চার্জ শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার ব্যাটারি লো দিবে, মানে আপনার বোঝা যাবে যে আপনার চার্জ কিন্তু একদমই নাই। তা আপনারা যারা অল্প টাকায় আপনারা পনেরো বিশ কেজি খুঁজতেছেন তাদের জন্য বেস্ট একটা পালা। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে আমাদের অনেক কোয়ালিটি মাল আছে। এই যে এই কয়টা মাল আপনার ডেলিভারি যাবে, এগুলা সব বান্ধা হয়েছে। আপনার ষাট কেজি থেকে শুরু করে সব ধরনের পালাই আছে বড়োর মধ্যে। আর ছোট ছোটোর মধ্যে আপনার রয়েছে পকেট ডিজিটাল স্কেল, আবার এদিকে আছে হ্যাঙ্গিং স্কেল পঞ্চাশ কেজির, আর আপনার বড় স্কেলও আছে তিনশো কেজির হ্যাঙ্গিং স্কেল। যদি হ্যাঙ্গিং স্কেল আপনার বড়টা লাগে দেওয়া যাবে, যেটাকে বলে ক্রেন স্কেল। এই যে ক্রেন স্কেল বলে এইগুলাকে। যদি আপনাদের এই ধরনের ডিজিটাল স্কেল লাগে তাও দিতে পারবো।
আর এই হচ্ছে আপনার পঞ্চাশ কেজির। আর এই হচ্ছে আমাদের লাইটের প্রোডাক্ট। আমাদের কিছু লাইটের কালেকশন আছে ভালো কোয়ালিটির। আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন, অথবা আপনারা যদি চান আপনারা ক্যাশ অন ডেলিভারি দেবেন, সেটাও সম্ভব।